এই দেখো, এই শাড়িটা আমি চুজ করে নিয়েছি আর এই গয়নাগুলো আমি চুজ করে।
Hello guys, welcome back to my channel Purbi's blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি নিউ একটি ব্লগ নিয়ে, আমার নাতনির মানে মামা ভাত। তো আমি দিদা হয়ে কেমন সাজছি তোমরা দেখতে থাকো। আর দেখো, এই যে হেয়ার স্টাইলের জন্য আমি চুলগুলো রাত্রেবেলা বিনুনি করে রেখেছি, যাতে হেয়ার স্টাইল ক্রিম্পিং না করতে হয়, মেশিন না চালাতে হয়। ক্রিম্পিং করলে মেশিন চালালে চুল নষ্ট হয়ে যায়, এই জন্য বিনুনি করে রেখেছি। এখন হেয়ার স্প্রেটা মারবো। তো কেমন করে আমি সাজগোজ করছি আর পুরো ব্লগটাই কেমন এনজয় করছি, তো তোমরা আমার পাশে থাকো। তো let's go আর দেখতে থাকো। এই দেখো, এই ব্লাউজটা আমি পরেছি, এটা কিন্তু অনেক দিনকার ব্লাউজ, তো খুব সুন্দর লাগলো। তো ভাবলাম যে একশো দেড়শো জনের আয়োজন, খুব বড় না খুব ছোট না, তো মোটামুটি একটা সিম্পল সাজ দিতে হবে। তো আমি একটা জামদানি পরছি, আর কি কি আমি গয়নাগাটি পরছি সেগুলো তোমাদের সাথে দেখাবো, আর চুলের কি হেয়ার স্টাইল করছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো let's go.
এই দেখো, এই শাড়িটা আমি চুজ করে নিয়েছি আর এই গয়নাগুলো আমি চুজ করে নিয়েছি। সিম্পল একটা সাজ দেবো, কারণ হচ্ছে বেশি নিমন্ত্রিত লোক না, মানে মিডিয়াম, তো মিডিয়াম সাজ দিতে হবে। তো এই দেখো কি কি পরছি, আর পুরো কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি কি কি পরছি আমি।
এই দেখো, আমি সাজুগুজু করার জন্য রেডি হয়ে গেছি, আর একটা আইশ্যাডো প্লেট নিয়ে নিয়েছি। আর প্রথমে আমার আইব্রোটা করে নেবো। আমার আইব্রোটা করার খুব একটা দরকার পড়ে না, জাস্ট একটু লাগিয়ে নিই, কারণ আমার আইব্রো এমনিই মোটা আর একটু ঘন কালো। তো এরপর মানে চুজ করে নেবো যে কী কালার লাগাবো আই মানে আইশ্যাডোটা, তো শাড়ির ম্যাচিং করে।
এই কালারটা এই কালারটা আমার শাড়ির সাথে ম্যাচ হবে, তো এই কালারটা দিয়ে আর একটু পিঙ্ক মিক্স আপ করে একটু পরে নেবো। সো ফ্রেন্ড, এই যে আমি রেডি হয়ে গেছি আর গয়নাপত্র আমার পরা হয়ে গেছে। এই দেখো, একটা সিম্পল লুক দিয়ে নিয়েছি, যেহেতু দিনের বেলায় আর বেশি আত্মীয় স্বজন বারবার একটা কথা বলছি। তো এখন আমার চুলগুলো হেয়ার স্টাইলটা আমি দিয়ে ফেলি, চুলগুলো খুলে ফেলি। চুল এই চুলগুলো তো বেড়েছি, কিন্তু খোলাটাই হচ্ছে মেন প্রবলেম। তো ছোটো ছোটো বিনুনি তা জাস্ট বেশি করিনি, কারণ আমি জানি বেশি করতে গেলে আমাকে বেশি টাইম লাগবে খুলতে, তো আমার হাতে এত টাইম নেই। তো মোটামুটি খুলে ফেলেছি, আর উপরে দুটো আছে, বেশি করিনি, অল্প করেছি। তো আমি খুলে ফেলি। তো খুলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই যে ক্রিম্পিং মেশিন ছাড়া যে কত সুন্দর একটা কার্ল হেয়ার হয়। ওয়াও, দেখো জাস্ট অসাধারণ কার্ল হেয়ার হয়ে গেছে। তো খুলে থাকি।
দেখো অসাধারণ হয়েছে, মানে আমার ক্রিম্পিং মেশিনেও এত সুন্দর হতো না, এত সুন্দর হয়েছে। আর এই যে আমার পুরো চুল খোলা হয়ে গেছে, আর এখন কত সুন্দর একটা লুক এসেছে দেখো। আমি যদি চুলটা এখন এরকম ছেড়েও রাখি খুবই সুন্দর লাগবে। যাই হোক, আমি খুলবো না চুলটা, কারণ একটু গরম গরম ভাব আছে, একটু হেয়ার স্টাইল দেবো। তো তোমরা দেখো আমি কীভাবে হেয়ার স্টাইল দিই, তো হেয়ার স্টাইলটা দিয়ে তোমাদের আবার দেখা হচ্ছে।
সো ফ্রেন্ড, রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার ফাইনাল লুক, দেখো চুলটাকে কত সুন্দর একটা ডিজাইন, একটা লুক চলে এসেছে। আর আমার পেছন থেকেও দেখাচ্ছি, আমি একটা পেছনে একটা গয়না পরে নিয়েছি, খুবই সুন্দর। তো আমি আমি আজকে আমার শ্বশুর শাশুড়িকে জিজ্ঞেস করে টিপ, তারপরে হচ্ছে কানের দুল, এগুলো পছন্দ করছিলাম, কারণ যেহেতু মোটামুটি এর জন্য একটা কনফিউজ হয়ে যায় কই কী করবো না করবো। যাই হোক, তো রেডি হয়ে গেছি, এখন লেটস তো এখন যাবো, তো যাওয়া যাক। তো পাড়াতেই এই এইখান থেকে এই পর্যন্ত, তো দু মিনিটের হাঁটা পথ, তো যাই।
সো ফ্রেন্ড, রেডি সেডি হয়ে গেছি। আর কেমন লাগছে আমাকে ফুল লুকে অবশ্যই জানাবে, আর হেয়ার স্টাইলটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো রেডি সেডি হয়ে একটা রিলস বানাবো না সেটা বললে হবে না, তো এখানে একটা রিলস, একটা না অনেকগুলো রিলস বানিয়ে নিয়েছি। আর এখান থেকে কিন্তু একটা রিলস আমার ভাইরাল চলছে, তোমরা অবশ্যই দেখে নিও। তারপর চলে এসেছি, আর আমি তো বললাম দু মিনিটের হাঁটা পথ, তো চলে এসেছি। আর এসে দেখি পুচকিকে চান করা করাচ্ছে। আর ওর কিন্তু একটা ড্রেস বানিয়েছিল যে গায়ে মানে এই যে চান করানোর সময় হলুদ দেওয়ার সময় একটা হলুদ ড্রেস পরাবে, তো ওটা ভুলে গেছিলো। তখন আমি বললাম যে একটা ড্রেস বানিয়েছিলি, তারপরে ওটা আনতে গেছে। আর এই দেখো সেই ড্রেসটা কত সুন্দর, এটা আমার বড় ননদ বানিয়ে দিয়েছে। ও আর ওর মাই ডিজাইনটা দিয়েছিল, যে দেখে দেখে হয়তো কোথা থেকে দেখে তারপরে দিয়েছিল। তো খুবই সুন্দর। আর দেখো ওর কায়দা কীর্তি দেখো, একভাবে সেই জলের দিকে তাকিয়ে রয়েছে, মুখটা তোলার কোনো ব্যাপারই না। সেই যে গোলাপগুলো ঘুরছে সেই থেকে মানে কত ডাকাডাকি হাঁকাহাঁকি, সে একটা ফটো তুলতে পারিনি, মুখটা সেই নিচু করে রেখেছে।
ফুল ফুল ও তাকাবে না আজকে, আজকে ফুলের দিকে তাকিয়ে থাকবে।
এই যে গোলাপ ফুল জল এইগুলোই দেখে যাচ্ছে, কি আশ্চর্য ব্যাপার দেখো। আর এই দেখো আমার নাতনি মোবাইলের গান শুনে শুনে সাজুগুজু করছে। আজকে খুবই বিরক্ত করছে, অন্য সময় কিন্তু খুবই হাসি খুশি।
শোনা কেমন দিয়ে দিয়েছিল ছোটবেলায়।
তো সাজানোর পর কিন্তু একটু হাসি খুশি করছিল, এই যে আমি একটু হাসাচ্ছিলাম তখন হাসছিল।
এবার হয়েছে, এবার হাসি হয়েছে, এবার হাসি হয়েছে, এবার পাখি উঠছে, এবার পাখি উঠছে তোমার, এবার পাখি উঠছে, এবার তো খুব হাঁচু, এবার খুব হাঁচু করছো, হ্যাঁ এবার হাঁচু হচ্ছে, দুষ্টুমি।
আর পাখি উড়াচ্ছে দেখো, এই দেখো কিভাবে পাখি উড়াচ্ছে আর হাসছে, খুবই কিউট। আর মানে ঘুমটা যদি ভালো হয় না খুবই হাসে, আর ঘুমটা একটু ডিস্টার্ব হলে একটু কাঁদে।
এমনি মুছে ফেলেছিস?
আর যেহেতু আজকে ওর মা আসলো বাপের বাড়িতে, তো একটু ডিস্টার্ব হচ্ছে, একটু অ্যাডজাস্ট করতে একটু অসুবিধা হচ্ছে। আগে দুদিন আগে আসলে হয়তো বেশি ভালো হতো। ওর মা ভেবেছিলো হয়তো যে দুদিন থাকবো, এই জন্য আজকে এসছে, সকালবেলা নটার দিকে এসছে। তো সাজানোর পর তো এই যে খুবই বিরক্ত করছিল, মানে অন্য সময় কিন্তু সাজুগুজু খুবই পছন্দ করে, আজকে যেন কি বিরক্ত করছে। আর সব হাসাচ্ছিলো, টোপরটা তো কিছুতেই পরানো গেল না। আর এই এমনি নেরু মাথা, আর এখানে একটা পিনের ইয়ে ছিল, সেটা কিছুতে রাখতে পারলো না।
আর কি করব বলো, এই নাতনি তো এত ডিস্টার্ব করছে, এত কান্নাকাটি করছে যে একটা ফটোই তোলা গেল না, তাড়াহুড়ো করে অনুষ্ঠানটা করতে হলো। তারপর আমরা এই ওর টোপরটা যে ছিল সেটাকে নিয়ে আমরাই ফটোশ্যুট করা শুরু করে দিয়েছি। তো সবাই হাসাহাসি করছে যে আবার বিয়ে হওয়ার শখ হয়েছে নাকি। তো বেশ ভালোই লাগছে। আর পেছন থেকে আমার হেয়ার স্টাইলটা তাকে খুবই সুন্দর লাগছে, আর যে গয়নাটা এটা তো খুবই দারুণ লাগছে চুলের সাথে। আমি আমার যে শ্বশুরমশাই ছিল তাকে আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম যে কানে টানাটা পরবো না এটা পরবো, কোনটা ভালো লাগছে। এটা পরাই ছিল, বললো যে এটা পরো। তো শ্বশুরমশাইয়ের আর শাশুড়িমশাইকে দেখেই কিন্তু আজকে এই হেয়ার স্টাইল, গয়না এগুলো ইয়ে করেছি, টিপ কোন কালার পরবো। যাই হোক, ফটোশ্যুট হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে খাওয়ার মেন কোর্সে চলে এসেছি, খাওয়া দাওয়া। তো প্রথমেই ডেবিল দিয়ে দিয়েছে, আর ডেবিলটা বেশ ভালোই হয়েছিল। আর একটু গরমও লাগছিলো, এখন এই এত গরম পড়ে যায়, মানে শীত না যেতে যেতে একটা গরমের ভাব পড়ে গেছে। তারপরে মুগ ডাল দিয়েছে মাছের মাথা দিয়ে, তারপরে ইঁচড় চিংড়ি ছিল, তারপরে চিকেন ছিল, দারুণ হয়েছিল খাবারগুলো, ফ্রায়েড রাইস ছিল, তারপরে তো আর বাদ বাকি মিষ্টি পাঁপড় এগুলো তো ছিলই।
মাসি নেচে নেচে খাচ্ছে, এ নেচে নেচে খাচ্ছে।
কে এটা? কে রে? কে এটা? কে? এই যে, এই যে। আর এই দেখো দুষ্টুটা কেমন এখন দুষ্টুমি করছে, একা একা খেলছে। আর এতক্ষণ কেঁদে ভেবিয়ে কি অবস্থা করছিল, আর এখন শুয়ে শুয়ে বেশ সুন্দর করে খেলছে।
কি ভাবছে, কি যেন ভাবছে,
এখানে আমার ব্লগটি শেষ করছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
পা ধরে শুয়ে আছে।
Tata, bye bye.